একদিন একটি ছেলে রাতে বাড়ি ফিরছিল। ভূতটি তাকে দেখে। একটি গ্রামে একটি ভূত ছিল, সে ছিল খুব ভয়ঙ্কর। একদিন একটি ছেলে রাতে বাড়ি ফিরছিল। ভূতটি তাকে দেখে এবং তাকে ভয় দেখাতে শুরু করলো। ছেলেটি খুব ভয় পেয়ে গেল এবং সে দৌড়াতে শুরু করলো। ভূতটিও তার পিছনে দৌড়াতে লাগলো। ছেলেটি একটি মসজিদে ঢুকে পড়লো এবং ভূতটি তার পিছনে আসতে পারল না। ছেলেটি বেঁচে গেল। ভূতটি বলল, আমি তোকে ছাড়ব না। কিন্তু ছেলেটি মসজিদ থেকে বের হয়নি এবং এক পর্যায়ে ছেলেটি মসজিদ থেকে বের হয়ে গেল। আর কিছু করতে পারল না ভূতটি। এই ছিল আমাদের আজকের ঘটনা। তো আমাদের এই ঘটনাটি কার কাছে ভালো লাগলো আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে ভাইয়া?